Yes, welcome back to খানের ভৌতিক এলাকার আমি নাজদুল নিশো আছি আপনাদের সাথে। বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আমরা সুন্দর একটি ঘটনা নিয়ে হাজির হয়েছি। আর আজকে আমাদের কাছে ঘটনাটি শেয়ার করেছেন আমাদের এক সাবস্ক্রাইবার রাজু আহমেদ। সো বন্ধুরা, আমরা দেরি করব না, আমরা সরাসরি ঘটনাতে চলে যাব। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমি রাজু, খানের ভৌতিক এলাকার প্রতিটা ভিডিও দেখি ও শুনি, আর তাই ভাবলাম আমার জানা ঘটনাটাও আপনাদের কাছে পাঠিয়ে দিই। আজকে যে ঘটনাটি আপনাদের মাঝে শেয়ার করব, ঘটনাটি আমার মামার সাথে ঘটে যাওয়া। আমার মামার নাম লোকমান। সে কোনো এক সময় এলাকায় ঘের করে জীবিকা নির্বাহ করত, কিন্তু বন্যার কারণে তার ঘের ডুবে সব মাছ বেরিয়ে যায় এবং সে ধীরে ধীরে ধার দেনায় তলিয়ে যেতে থাকে। তাই সে সিদ্ধান্ত নেয় ঢাকা চলে যাবে এবং ঢাকায় যে সিএনজি চালিয়ে জীবিকা নির্বাহ করবে। যেমন সিদ্ধান্ত তেমন কাজ। সে ঢাকায় যায় এবং একটা গ্যারেজ থেকে সিএনজি ভাড়া করে চালাতে থাকে। একদিন প্রচণ্ড গরম, একবারে বাজে রকমের ভ্যাপসা গরম, একটা গাছের পাতাও নড়ে না। এরকমের ভ্যাপসা গরমে বৃষ্টি হওয়ার লক্ষণ অনেক। তো মামা সারাদিন সিএনজি চালিয়ে দুপুরে একটু ঘুমিয়ে প্রতিদিনের মতো রাতে সিএনজি নিয়ে বের হয়। এটা ছিল তার প্রতিদিনের রুটিন, কারণ রাতে ভাড়া ভালো পাওয়া যায়। সেদিন সে বুঝতে পেরেছিল বৃষ্টি হতে পারে, তাও গাড়ি নিয়ে বের হলো রোজগারের জন্য। তো যেমন ভাবা তেমন কাজ। প্রচণ্ড বৃষ্টি শুরু হলো। প্রচণ্ড বৃষ্টিতে সেদিন লোকজন তেমন বেরোয়নি। মেজাজটা একটু চটেই ছিল মামার। আশা করেছিল কয়েকটা খ্যাপ মারতে পারলে তার টার্গেট পূরণ হয়ে যাবে। টার্গেট তো দূরে থাক, উল্টো রাস্তায় পানি জমে মাঝে মাঝে ইঞ্জিনই স্টার্ট নেয় না। সারা বিকাল ঝুম বৃষ্টির মধ্যে বসে থেকেও একটা খ্যাপ জুটল না মামার। এরকম সারা বিকাল বসে থাকতে থাকতে বৃষ্টির মধ্যে কখন ঘুমিয়ে গেছে সে নিজেও জানে না। হঠাৎ করেই মামার ঘুম ভেঙে যায়। কেউ তার সিএনজির কাচের উপর খটখট টকটক শব্দ করছে। একটানা বৃষ্টির ঝমঝম শব্দের মধ্যে সিএনজির সামনে কাচের অস্থির টকটক শব্দে ধরপড় করে উঠে বসে লোকমান মামা। চোখ ডলে ঘুমটা কাটিয়ে নেয় সে। সবকিছু বুঝতে তার সময় লাগে কিছুটা। কত রাত হয়েছে হুট করে বোঝার উপায় নেই। আকাশে মেঘের কারণে চাঁদ বা নক্ষত্র কিছুরই অস্তিত্ব টের পাওয়া যাচ্ছে না। তখনও বৃষ্টি হয়েই যাচ্ছে, শুধু তীব্রতা একটু কমেছে। রাস্তায় পানি জমে সিএনজির মেঝে পর্যন্ত ডুবিয়ে দিয়েছে। এই অবস্থা দেখে সে নিজেই অবাক হয়ে যায়। কতক্ষণ ঘুমালো একটু আন্দাজ করার চেষ্টা করে সে, কিন্তু সে ঠিক বুঝেই উঠতে পারছে না যে রাত কত হয়েছে। তিনজন মাঝবয়সী লোক, ওরাই কাচের উপর ঠকঠক করে শব্দ করছিল মামার ঘুম ভাঙানোর জন্য। চেহারা দেখে মনে হয় নিম্ন মধ্যবিত্ত খেটে খাওয়া মানুষ। বেশ তাড়াহুড়া করে ডাকছিল তারা। চেহারা দেখেই বোঝা যাচ্ছে বেশ বিপদে পড়েছে তারা। এত রাতে এই বৃষ্টিতে কোনো যানবাহনও পাওয়ার কথা না।
লোক তিনজন ভিজে চুপচুপে। বেশ অনুরোধের সুরেই বলে একজন, যাইবা নাকি? মামা উত্তর দেয়, না যাবো না, রাত হইছে অনেক। আরে না, রাত বেশি হয় নাই, ঢাকা শহরে এত তাড়াতাড়ি রাত হয় না। নতুন আসছো তো ঢাকা শহরে, তাই বুঝতে পারো না। ঢাকা শহরে ইনকাম হইল রাইতে, মজাও রাইতে। তাদের ভিতর থেকে একটা লোক পকেট থেকে একটা এক হাজার টাকার নোট বের করে দেয় লোকমান মামার সামনে। লোকমান মামার চোখ কিছুটা চকচক করে ওঠে, কারণ এই টাকাটা পেলে তার দুই দিনের রোজগার হয়ে যাবে। কিন্তু মন সায় দেয় না মামার এত রাতে ভাড়া নিয়ে বের হইতে। একটা জিনিস ভেবে অবাক হয় সে, ও যে ঢাকা শহরে নতুন এসেছে এ কথা ওই লোকগুলো কিভাবে জানলো। হঠাৎ কেমন যেন ভয় ভয় লাগতে শুরু করলো লোকমান মামার। তাছাড়া ঢাকা শহরের রাস্তাঘাট তেমন ভালো করে চেনে না সে। মামা বলে, যাবো না মামা, গাড়ি জমা দিতে হবে। আর তাছাড়া মামা আমি রাস্তাঘাট চিনি না, ঢাকা শহরে নতুন আইছি তো। তখন তাদের ভিতর থেকে একটা লোক বলে উঠল, সমস্যা কি, আমরা রাস্তা চিনায় নিয়ে যাব। লোকমান মামা তাও যেতে রাজি হলো না। তখন সেই লোকটা পকেট থেকে আর একটা পাঁচশো টাকার নোট বের করে। এতক্ষণ খেয়াল করেনি লোকমান মামা। এবার লোকটার চেহারার দিকে ভালোভাবে তাকায় সে। লোকটার চেহারার দিকে তাকিয়ে মামা এক মুহূর্তের জন্য মনে হয় লোকটার চোখ জ্বলছে, ঠিক রাতের বেলা বিড়ালের যেমন চোখ জ্বলে। মুখে কথা সরে না আর লোকমান মামার, বুঝতে বাকি থাকে না কাদের খপ্পরে পড়েছে সে। একবার ভাবে মনের ভুল, ভালো করে আবার তাকিয়ে দেখে পেছনের লোক দুটোর দিকেও। না, চোখের ভুল না, জল জলে চারটে চোখ অন্ধকারে একবারে চকচক করছে। তখন মামা মিনমিন করে বলে, ইঞ্জিনে পানি ঢুকছে মনে হয়, ইঞ্জিন স্টার্ট নিব না, আপনারা একটু হাঁটেন, অন্য গাড়ি পাইয়া যাবেন। আর তাছাড়া আমার তেলও বেশি নাই, এত রাতে মাঝ রাস্তায় আটকায় যামু। তখন ওই লোকগুলা বলল, ইঞ্জিন স্টার্ট দাও তো, স্টার্ট না নিলে তো আর আমরা যাবো না, দাও স্টার্ট দাও, আর তেল নিয়ে চিন্তা কইরো না, ওইটা আমরা ব্যবস্থা করুম নে। বলতে বলতে লোকমান মামাকে ঠেলে সরিয়ে দিয়ে সিএনজিতে উঠে বসে ওরা তিনজন। মনে মনে আল্লাহর নাম নিচ্ছে লোকমান মামা, আর জানা সব দোয়া দুরুদ পড়ছে সে। আর আশা করছি ইঞ্জিনটা স্টার্ট নিবে না, কারণ দুপুরে ঘুমানোর আগে শেষবার যখন স্টার্ট দেওয়ার চেষ্টা করেছিল তখন স্টার্ট নেয়নি ইঞ্জিনটা। একটা জোরালো ঘরঘর শব্দ করেছিল শুধু, কিন্তু তার দোয়া দুরুদ কোনো কাজে দিল না। পানি ভর্তি ইঞ্জিন একবারে সাথে সাথে গর্জন করে স্টার্ট নিয়ে ফেলল। লোকমান মামা জিগালো, কোন দিক যামু? তারা বলল, সামনে টানো, তুমি তো রাস্তাঘাট চিনো না, জায়গার নাম কইলে চিনতে পারবা না, সামনে যাও, রাস্তা বইলা দিবনে। লোকমান মামা সামনে আগায়, রাস্তায় হাঁটু পানি, খুব জোরে আগানো যাচ্ছে না। পানি ভেদ করে শ্যালো নৌকার মতো ঢেউ তুলে এগিয়ে যাচ্ছে সামনে। পেছনের লোকগুলোর ফিসফিস করে কথা বলার শব্দ কানে আসছে, বোঝার চেষ্টা করছে, কিন্তু সিএনজির ইঞ্জিনের ভটভট শব্দ আর পানি কেটে এগিয়ে যাওয়ার মধ্যে চাপা পড়ে যাচ্ছে ওদের কথার আওয়াজ। শুধু মাঝে মাঝে ওদের তীক্ষ্ণ হাসির শব্দ সব আওয়াজ ভেদ করে একবারে লোকমান মামার বুক কাঁপিয়ে দিচ্ছে।
সে নিজেকে সান্ত্বনা দিচ্ছে, প্রবোধ দিচ্ছে যে ভয়ের কিছু নেই, ভয়ের কিছু নেই। কতক্ষণ চলেছে সেটা লোকমান মামার পক্ষে বলাটা বেশ কঠিন, কারণ এরকমের মুহূর্তে এক একটা সেকেন্ডও মনে হয় এক একটা ঘন্টার সমান। এরকমের চলতে চলতে বোধহয় এক যুগ পার হয়ে গেছে, অন্তত লোকমান মামার কাছে সেরকমেরই মনে হচ্ছে। লোকমান মামার চিন্তাভাবনা অনেকটাই আড়ষ্ট হয়ে পড়েছে, না হলে তার বোঝার কথা সে যেখানে এসেছে সেখানে ওর আসতে পারার কথা না। কেমন একটা ঘোরের ভিতরে চলে এসেছে। হঠাৎ করে ইঞ্জিনটি বন্ধ হয়ে গেল একা একা। হয়তো তেল শেষ, কিন্তু লোকমান মামা এখন ওসব কিছুই ভাবছে না। একটা রাস্তার শেষ মাথায় দাঁড়িয়ে আছে, সামনে যাবার জায়গা নেই আর একদমই। একবারে রাস্তার শেষ মাথায় এসেই বন্ধ হলো ইঞ্জিনটা। লোকমান মামার পা দুটো যেন প্রচণ্ড ভারী হয়ে গেছে, ছিটটেকে নড়তে পারছে না, চোখ নাড়াতেও কষ্ট হচ্ছে যেন। মাথা ঘুরিয়ে পেছনে দেখার কথা যেন মনেই নেই লোকমান মামার। যদি মাথা ঘুরিয়ে পেছনে তাকাতো তাহলে দেখতে পেত ওর জীবনের সব থেকে অবাক করা দৃশ্য। একবারে খালি একটা সিএনজি টেনে নিয়ে এসেছে সে। পেছনের লোক তিনজন একবারে হাওয়া। বেশ কিছুক্ষণ এরকমের ঝিম ধরে বসে থাকে ওখানে। এরপর আস্তে করে নেমে পড়ে ছিট থেকে। অনেকটা স্বাভাবিক লাগছে এখন তার। প্রচণ্ড ভয়ের অনুভূতিটাও ঘিরে ধরেছে এখন। বুঝতে পেরেছে বেশ ভালো রকমের একটা ঝামেলায় ফেসে গেছে সে। পেছনের তিনজন প্যাসেঞ্জারকে আশেপাশে কোথাও দেখতে পাচ্ছে না। চারপাশটা বেশ ভালো করে দেখে নেয় লোকমান মামা। বৃষ্টির জোর এখানেই অনেকটা কম, যে জায়গায় দাঁড়ানো পানিও জমে নাই একটুও। আকাশটাও বেশ পরিষ্কার। মধ্যবয়স্ক চাঁদটা এখনও বেশ ভালোভাবেই দৃশ্যমান। ভেজা রাস্তায় চাঁদের আলো চিকচিক করছে। ইঞ্জিন স্টার্ট দেওয়ার চেষ্টা করে লোকমান মামা, কিন্তু তেল একবারেই শেষ হয়ে গেছে। আন্দাজও করতে পারছে না ঠিক কোথায় এসে আটকে গেছে এই মধ্যরাতে। সামনে একটা দোতলা বাড়ি, আর রাস্তার দুই পাশে বেশ উঁচু প্রাচীর। ঢাকায় এরকমের উঁচু প্রাচীর আগে দেখেছে কিনা মনে করতে পারছে না লোকমান মামা। মাঝারি উচ্চতার লোকমান মামা প্রাচীরের ওই পাশে কি আছে ঠিক ঠাহর করতে পারছে না। দেয়ালের গায়ে নোনা ধরা, দেয়াল ঘেঁষে বেশ কয়েকটা গাছ। সেটা এখন তার বোঝার বিষয়ও না। গাছগুলো যদি অসত্য বা পাকুড়ও হয় তাতেও তার কিছু করার নেই এখন। বাতাস বেশ ঠান্ডা, বৃষ্টি হালকা হলেও বেশ কিছুক্ষণ টিপটিপ করে পড়েও গায়ের গেঞ্জি একবারে ভিজিয়ে দিয়েছে। বেশ শীত লাগছে। শীত আর ভয় মিলে একটা অন্যরকম শিরশিরে অনুভূতি কাজ করছে তার। ঢাকা শহরে এরকমের এলাকা আছে কিনা ধারণা ছিল না। আশেপাশে কোনো লোকজন তো দূরের কথা, দোকানপাট বা ল্যাম্পপোস্ট বা এরকমের কোনো কিছুই চোখে পড়ে না তার। সে ভাবতে থাকে, একবারে জনশূন্য এলাকাও তাহলে ঢাকা শহরে আছে। সময়টা জানা দরকার তার। শেষ পর্যন্ত রাস্তা বন্ধ করা বাড়িটিতেই ঢুকবে বলে সিদ্ধান্ত নেয় সে। বাড়িটার সামনে লোহার গেট বন্ধ করা, গেটের বাম দিকে একটা ছোট পকেট গেট, ওটা হয়তো খোলা থাকতে পারে ভেবে সামনের দিকে আগায় সে। আস্তে করে ছোট গেটটাতে ধাক্কা মারে।
মৃদু ক্যাসক্যাস আওয়াজ তুলে গেটটা খুলে যায়। কোনো দারোয়ান বা কাউকে চোখে পড়ে না। গেটের একবারে গা ঘেঁষেই শুরু হয়েছে বাড়িটা। কোনো সিঁড়িঘর টর নেই। একবারে বেশ বড় একটা কাঠের দরজা, বেশ পুরনো বোঝাই যায়। চাঁদের আলোয় বেশ আদিভৌতিক মনে হয় বাড়িটাকে। নিচ থেকে উপরতলায় বেশ কয়েকটা জানালা চোখে পড়ে তার। কম করে হলেও সাত আটটা রুম থাকবে, কিন্তু কোনো ঘরেই কোনো রকম আলো জ্বলছে না। বাইরে থেকে দেখে একবারে পরিত্যক্ত বাড়ি বলে মনে হয়। লোকজন থাকলে কোনো না কোনো ঘরে তো আলো জ্বলবে, কিন্তু কাছাকাছি আর কোনো বাড়িঘরও নেই। সারা রাতে এই বৃষ্টির মধ্যে রাস্তায় দাঁড়িয়ে থাকাও সম্ভব না। তাছাড়া বাড়িতে কাউকে পাওয়া গেলে একটু কথাবার্তা বললেও ভয়টা কাটবে। দরজার বাইরেও যদি রাতটা কাটানো যায় সেটাও খুব একটা খারাপ হবে না। দরজায় মৃদু নক করে প্রথমে, কোনো আওয়াজ আসে না ভেতর থেকে। এত রাতে আসার কথাও না অবশ্য, বাসায় গিয়ে থাকলেও ঘুমিয়ে যাবার কথা। আর দু একবার নক করে দরজা আস্তে করে ঠেলা দেয় একটু পরখ করে দেখার জন্য। ওকে অবাক করে দিয়ে দরজা ভেতর থেকে একটু সরে যায়। বেশ ভারী দরজা, ভয়ে ভয়ে আর একটু জোর করে ঠেলা দিয়ে বেশ খানিকটা ফাঁক করে ফেলে। মাথা ঢুকিয়ে উকি মেরে দেখার চেষ্টা করে ভেতরটা। কাউকে চোখে পড়ছে না এখনো। মনে মনে নিজেকে সাহস দেয় সে, কেউ না থাকলেই নাই, রাতটা ঘরের এক কোনায় বসে পার করে দিতে পারবে। সকালের আলো ফুটলে ঠিকই বোঝা যাবে, লোকজন পাওয়া যাবে, তখন ঠিক ফিরে যাওয়া যাবে। বেশ বড়সড় একটা রুমে এসে ঢুকেছে লোকমান মামা। হাতের বাম দিকে তিনটা জানালা হাট করে খোলা। ঘরে কোনো বাতি বা সুইচ বোর্ড চোখে পড়ছে না। অবশ্য জানালা দিয়ে আসা চাঁদের আলোয় অত স্পষ্ট করে কিছু বোঝাও যাচ্ছে না। তবে বাড়ি যে অনেক পুরনো এতটুকু বেশ স্পষ্ট বোঝা যাচ্ছে। দেয়ালের জায়গায় পলেস্টার খসে পড়েছে। ছাদের দিকে তাকালে চোখ পড়ে পুরনো আমলের সেই কাঠের তৈরি বিম। সেই তুলনায় ঘরের মেঝে বেশ মসৃণ, পাথরের তৈরি বোধ হয়। দেয়াল আর ছাদ বয়সের ভারে নুয়ে পড়লেও মেঝ এখনও বেশ ভালো আছে। ঘরে কোনো আসবাবপত্র চোখে পড়ে না। একবার ভাবে এখানেই রাতটা কাটিয়ে দেবে কিনা, কিন্তু ভয়ের সাথে সাথে একটা অদ্ভুত কৌতূহলও ভর করে মামার। ঘরের অন্য প্রান্তে তিনটা দরজা, পেছনের ঘরের ঢোকার জন্য হবে হয়তো। আর হাতের ডান দিকে একটা সিঁড়ি উঠে গেছে দোতলার দিকে। পুরনো আমলের লোহার পেঁচানো সিঁড়ি। কি ভেবে যেন দোতলায় যাওয়ার সিদ্ধান্ত নেয় সে। সিঁড়ি বেয়ে ভয়ে ভয়ে দোতলার দিকে উঠতে থাকে। উপরে উঠতে উঠতে একটা তীব্র পচা গন্ধ এসে নাকে লাগে। কোনো জীবজন্তু মরে পচে গেলে এরকমের গন্ধ বের হয়। পুরনো বাড়ি, হয়তো ইঁদুর বা এরকমের কিছু পচে গন্ধ বেরিয়েছে হয়তো। ভাবতে ভাবতে উপরে উঠতে থাকে মামা। বেশ পেঁচালো সিঁড়ি আর পুরনো দিনের বাড়ি। দোতলার ছাদ স্বাভাবিকের চেয়েও বেশ খানিকটা উঁচুতে। অন্ধকারে ঠিকমতো দেখাও যাচ্ছে না। ওপরে উঠতে বেশ সময় লেগে যায়। আর এরকমের গা ছিমছিমে পরিবেশে এক একটা মুহূর্ত মনে হচ্ছে এক এক যুগের মতো সমান। দোতলায় উঠতেই একটা পচা জঘন্য গন্ধ নাকে এসে লাগে তার। এরকমের জঘন্য গন্ধ কল্পনা করাও অসম্ভব। কিচ্ছু চোখে পড়ে না, একবারে ঘুটঘুটে অন্ধকার।
জানালা থাকলেও সবগুলো বোধহয় বন্ধ করা। শুধু জঘন্য গন্ধটা নিঃশ্বাস বন্ধ করে দিতে চায়। চাইলে পিছনে ফিরে চলে যেতে পারে সে, কিন্তু কোনো একটা মায়াটান তাকে টেনে নিয়ে যাচ্ছে। মামা কোনো রকম হাতাতে হাতাতে একটা জানালার কাছে গেল। একটা জানালা খুলতে চাঁদের আলোয় ধীরে ধীরে চোখের সামনে স্পষ্ট হয়ে আসে ঘরের ভেতরটা। স্পষ্ট না হলেই বোধহয় ভালো হতো, কারণ যে দৃশ্যটা লোকমান মামা দেখল সেটা কোনো স্বাভাবিক মানুষের পক্ষে সহ্য করা সম্ভব না। প্রথমে চোখে পড়ে শত শত জলজলে চোখ, অন্ধকারের মধ্যে বিড়ালের চোখের মতো জ্বলে আছে। লোকমান মামার দিকে চোখগুলো তাকিয়ে আছে। মামা ভয়ে পাথর হয়ে যেতে লাগলো। তখন মামার চোখ পড়ল তার বাপাশের দিকটাতে। মামা এবার যা দেখল সে তার চোখকেই বিশ্বাস করাতে পারল না। কসাইখানায় যেভাবে উপর থেকে গরু ছাগলের কাটা পা ঝুলিয়ে রাখা হয়, ওভাবে পুরো দোতলা জুড়ে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ ঝুলিয়ে রাখা। কোথাও বা ছাদ থেকে ঝুলছে পূর্ণাঙ্গ মানুষ, গলায় ফাঁস দিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে। পচে গলে আশেপাশে পড়ে আছে আরও অনেক লাশ। দুর্গন্ধের কারণটা পরিষ্কার হয় এবার। এর চেয়ে ভয়াবহ কারণ বোধহয় আর হওয়া সম্ভব নয়। জলজলে চোখের লোকগুলোর কোনো দিকে খেয়াল নেই। ওরা ওসব ঝুলন্ত ফেলে রাখা লাশগুলোকে খাবলে খাবলে বের করে আনছে মাংস, দাঁত দিয়ে কামড়ে কামড়ে খাচ্ছে। ওদেরকে দেখে এখন আর মানুষ মনে হচ্ছে না, মানুষের মতো অবয়বের ভয়ঙ্কর কোনো পশু হয়ে গেছে যেন ওরা। ছুটে বের হয়ে যেতে চায় মামা। নিজের ভবিষ্যৎ টের পেয়ে গেছে সে। দৌড়ে বেরিয়ে যেতে চায় ওখান থেকে। উল্টা ঘুরে ছুটতে যেই হোঁচট খেয়ে পড়ে যায় মামা। মেঝের একটা নরম শীতল কোনো কিছুর উপর পড়ে সে। বুঝতে দেরি হয় না, কোনো পচে যাওয়া লাশের একবারে উপরে এসে পড়েছে সে। ইচ্ছার সবটুকু দিয়ে উঠে দাঁড়িয়ে কোনোরকম দৌড়ে ওই বাড়ি দিয়ে বের হয়ে আসে মামা। এসে দেখে সেই রাস্তার উপর তার সিএনজিটা রাখা। সে আর নিজেকে ধরে রাখতে পারে না, ঠাস করে মাটিতে পড়ে বেহুশ হয়ে যায়। সকালে তার জ্ঞান ফেরে এবং সে নিজেকে আবিষ্কার করে একটা বড় মাঠের মাঝখানে। তার গাড়িটা তার পাশেই ছিল। তারপর সে কোনোরকম উঠে সে আশেপাশে মানুষ খুঁজতে থাকে জায়গাটা কোথায় জানার জন্য এবং তাকে একটু সাহায্য করার জন্য। অবশেষে সে একটা লোক পায়। লোকটাকে সব খুলে বলে। লোকটা বলে, মিয়া মজা করেন, এইখান থেকে ঢাকা তিরিশ কিলো হইব। নেশা করে গাড়ি চালাইয়া কই থেকে কই আসতাছেন, আবার বলেন তিনটা লোক আপনাকে এখানে নিয়ে আসছে। মামা আর কোনো কথা বাড়ায় না, কোনোরকম তেল ম্যানেজ করে সে ঢাকায় চলে আসে। এরপর থেকে মামা রাত হওয়ার আগেই গাড়ি গ্যারেজে রাখতেন। সে আজ পর্যন্ত বুঝে উঠতে পারলেন না ওই দিন কি ঘটেছিল তার সাথে। নিশো ভাই, এই ছিল আমার মামার সাথে ঘটে যাওয়া ঘটনা। ভালো লাগলে পড়ে শোনাবেন। খান ভাইকে আমার সালাম জানিয়েন। সো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ঘটনাটি। যদি ঘটনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন খানের ভৌতিক এলাকা ইউটিউব চ্যানেলটি, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে দিবেন। সো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।